আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে মুসমুসে একটি চিকেন ফ্রাই শেয়ার করব। তো আশা করছি এভাবে আপনারা চিকেন ফ্রাই বাসায় বানালে বাইরের থেকে কিন্তু আপনাদেরকে আর চিকেন ফ্রাই কিনে খেতে হবে না। বাসায় আপনারা খুব অল্প উপকরণে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তো রেসিপিটি করার জন্য আমি এখানে 2 পিস মুরগির মাংস আগে থেকে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এগুলাকে আমি মাঝখান থেকে একটু কেটে দিচ্ছি যেন ভিতরে মশলাগুলো ঢুকে এবং মাংসগুলো খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো আমি এবার এতে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে এবার দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি চিলি পাউডার, ধনিয়া গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি ভাজা গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা। আদা ও রসুন বাটা এখানে আমি 1 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 3 টেবিল চামচের মতো টক দই দিয়ে এবার আমি এগুলাকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে, তাতে করে মশলাগুলো কিন্তু খুব ভালো করে চিকেনের গায়ে লেগে যাবে। তো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি। এই কাজটা আপনারা চেষ্টা করবেন হাত দিয়ে করার জন্য, এতে করে কিন্তু এগুলো মাখানোটা খুব ভালো হবে। তো হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর আমি এবার এগুলাকে ঢেকে 15 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আপনারা চাইলে এগুলাকে 25 থেকে 30 মিনিটের জন্য ম্যারিনেশনের জন্য রাখতে পারেন। তো আমি এগুলাকে 15 মিনিট রেখেছি। রাখার পর আমি ঢাকনা খুলে এবার এতে দিয়ে দিলাম 3 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি 5 টেবিল চামচের মতো বেসন। এবার আমি কর্নফ্লাওয়ার এবং বেসনকে ভালোভাবে মুরগির মাংসের সাথে মিশিয়ে নিব। হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এ পর্যায়ে কিন্তু একেবারে কোনো পানি দেওয়া যাবে না। পানি না দিয়েই আমি ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিলাম। এবার আমি এগুলাকে তেলে ভেজে নিব। তার জন্য আমি চুলায় একটা কড়াই বসিয়ে তাতে আমি তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার আমি মিডিয়াম থেকে একটু কম আঁচে রেখে আমি মুরগির মাংসগুলোকে ভেজে নিব। তো আমি যেই যেই উপকরণ দিয়ে যেই প্রসেসে এই রেসিপিটি করেছি, আপনারা এই রেসিপিটি হুবহু ফলো করলে আপনাদের রেসিপিটাও কিন্তু পারফেক্ট হবে। আশা করছি আপনারা রেসিপিটি এভাবে বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। তো 6 থেকে 7 মিনিট পর আমি মুরগির মাংসগুলোকে উল্টে দিলাম। তো এগুলো মুসমুসে হওয়া পর্যন্ত আমি এগুলাকে এভাবে তেলে ভেজে নিচ্ছি। তো রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি অন করে রাখবেন, তাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখতে পাচ্ছেন মুরগির মাংসগুলো কিন্তু মুসমুসে হয়ে গেছে। এবার আমি এগুলাকে তুলে নিচ্ছি। আমার মুরগির মাংসগুলোকে ভাজা হয়ে গেছে। তো আমি একটা টিস্যু পেপারে এগুলাকে তুলে নিচ্ছি।
মাশাআল্লাহ, রেসিপিটি কিন্তু অনেক লোভনীয় হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পারফেক্ট চিকেন ফ্রাই রেসিপি হয়েছে। তো এভাবে বাসায় আপনারা একবার হলেও রেসিপিটি বানিয়ে দেখবেন। তো দেখতেই পাচ্ছেন মুরগির মাংসের ভিতরেও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, খুবই নরম এবং জুসি হয়েছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিবেন। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি এখানে। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।